Terracotta একটি লাতিন শব্দ। টেরা মানে মাটি এবং কোটা মানে পোড়ানো। মানুষের ব্যবহারের পোড়ামাটির তৈরি সকল রকমের terracotta দ্রব্য নামে পরিচিত। Terracotta সমৃদ্ধ শিব মন্দিরে আজ আমরা চলে এসেছি, যেটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মৌখিরা গ্রামে অবস্থিত। নমস্কার, আমি রয়েছি Laltu Mete, আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Laltu Mete. এই যে প্যানেলটি রয়েছে, এই প্যানেলটিতে শ্রীকৃষ্ণের জন্ম থেকে কংসবধের হত্যাকাণ্ড পর্যন্ত বর্ণিত রয়েছে। এদিকে শ্রীকৃষ্ণের জন্ম হওয়াকে কেন্দ্র করে সকলে নৃত্য করছেন। এছাড়াও মন্দিরগুলি রয়েছে কৃষ্ণকথা, রামকথা চিত্রিত ফলকে সাজানো। এছাড়াও বহু পশু পাখি, ময়ূর, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া প্রভৃতি ফলকে কিন্তু রয়েছে। এছাড়াও মহিলা পরিচারিকা গোপী, রাধা চিত্রিত রয়েছে। রাধাকৃষ্ণ নাচের ভঙ্গি, চারিদিকে বাঁশি বাজাচ্ছেন এমন চিত্রিত ফলক কিন্তু রয়েছে। এদিকটায় রয়েছে একে অপরের হাতে তরবারি নিয়ে যে নৃত্য, সেটা বর্ণিত রয়েছে। রাঢ় বাংলা পশ্চিমবঙ্গের মন্দিরের শহর নামে পরিচিত। এই এলাকায় বিভিন্ন দেবদেবীর পোড়ামাটির মন্দিরগুলি স্থাপিত রয়েছে। এছাড়াও বেশ কিছু জেলা যেমন বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই পোড়ামাটির মন্দিরের জন্য বিখ্যাত। এই পোড়ামাটির শৈলীগুলি বেশিরভাগ সূচনা হয়েছিল ষোলোশো শতকে এবং এর স্থায়ী ছিল উনিশ শতক পর্যন্ত। আর পশ্চিমবঙ্গের এই সময়টাকে মন্দিরের স্বর্ণযুগ বলা হয়। সাধারণত বৈষ্ণব আন্দোলনের মধ্যে বিশেষ করে রাধাকৃষ্ণ সম্প্রদায়ের এই অঞ্চলের পোড়ামাটির মন্দিরগুলো লক্ষ্য করা যায়। রাজবীর হাম্পির ষোলোশো সালে বিষ্ণুপুরের বৈষ্ণব মন্দির সবচেয়ে বড় মন্দির। ষোলোশো পঁয়ষট্টি সালে রঘুনাথ সিংয়ের দ্বারা প্রথম বিষ্ণু মন্দির নির্মিত হয়। এই মন্দিরগুলিতে সাধারণত মহাভারত, রামায়ণ, কৃষ্ণলীলার দৃশ্য চিত্রিত রয়েছে। পশ্চিমবঙ্গের ও বাংলাদেশে মৌর্য সাম্রাজ্য ও গুপ্ত সাম্রাজ্যের বহু terracotta নিদর্শন পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহর এই terracotta শিল্পের জন্য বিখ্যাত। ভারতবর্ষে সিন্ধু নদীর তীরে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বৎসর কিংবা তারও আগে বিকশিত সিন্ধু সভ্যতায় প্রচুর terracotta নিদর্শন পাওয়া গেছে। এই সব নিদর্শনের মধ্যে রয়েছে নানা ধরনের পাত্র, দেবদেবীর মূর্তি, স্বস্তিকার চিহ্ন। খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দে বাংলাদেশের ওয়ারি বটেশ্বর অঞ্চল বিকশিত সভ্যতায় এই জাতীয় নমুনা পাওয়া গেছে। কাজেই আমরা বলতে পারি বাংলাদেশ শিল্পীরা এই terracotta র তৈরির যে কৌশল শিখে গিয়েছিল চতুর্দশ শতকে।
প্রাচীনকালে এই পদ্ধতিতে নানা ধরনের পাত্র, তাবিজ, ইট তৈরি করা হতো। যখন মহেঞ্জোদারো খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে পনেরোশো অব্দ এই নগর বসতি আবিষ্কৃত হয়, তখন ওখান থেকে কিছু পোড়ামাটির নারীর দেহফলক খুঁজে পান খননকারীরা। এছাড়াও দিনাজপুরের কান্তজির মন্দিরে এই terracotta র অসংখ্য নিদর্শন পাওয়া গেছে। বাংলাদেশের মন্দিরের গাত্র অলঙ্কারেও terracotta অপরিহার্য উপকরণ ছিল। এই সূত্রেই মসজিদেও terracotta ব্যবহৃত হয়েছে।
Terracotta সমৃদ্ধ এই সমস্ত মন্দিরগুলি সত্যিই ইতিহাসের পাতায় আজ বর্তমান হয়ে রয়েছে। এত সুন্দর সুন্দর এই ছোট ছোট প্যানেলগুলি রয়েছে এবং এই ব্লক আকারে তার সাথে রয়েছে বিভিন্ন ডিজাইন। এগুলো আমরা হয়তো বাড়িতে চাই এরকম কিছু মন্দিরের এই আর্টগুলো দিয়ে বাড়িতে রাখতে। হ্যাঁ, তো আপনারাও যদি চান এগুলো কিন্তু এই সমস্ত নমুনাগুলো নিয়ে কোনো বাড়িতে বা মন্দিরে করতেই পারেন।
আপনারা যদি এই terracotta সমৃদ্ধ মন্দিরগুলি দেখতে চান তাহলে ঘুরে যেতেই পারেন এই মৌখরা গ্রামে। খুব সুন্দর সুন্দর terracotta সমৃদ্ধ কাজগুলি রয়েছে এই মন্দিরগুলিতে। কিভাবে আসবেন তাই তো? কলকাতা থেকে মৌখরা গ্রাম একশো পঁচাত্তর কিলোমিটার, কলকাতা থেকে পানাগড়, পানাগড় থেকে মৌখরা গ্রাম তেইশ কিলোমিটার। আপনি এগারো মাইল হয়ে কালিকাপুর জঙ্গল হয়ে কালিকাপুর রাজবাড়ি পেরিয়ে এসে মৌখরা গ্রাম আসতে পারেন, অথবা আপনি বসুদা হয়ে মৌখরা গ্রামে আসতে পারেন। আর আপনারা যারা বোলপুর থেকে আসতে চাইছেন, বোলপুর এখান থেকে তেইশ কিলোমিটার। আর মূলত আপনাদেরকে বলে রাখি, আমার বাড়ি এখানেই। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো গুগল ম্যাপের, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনার অভিজ্ঞতার কথা যদি শেয়ার করতে চান অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখতে পারেন। এরকম ধরনের ভিডিও, এছাড়াও নতুন নতুন ইতিহাসের কথা, পুরাতন ইতিহাসের কথা জানতে শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।